আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতে শিরোনাম। জিয়াউর রহমান বাংলা খুব ভালো বুঝতেন না, বলছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জিয়াউর রহমান বাকশালে যোগ দেয়া নিয়ে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের বক্তব্যের জবাব দিতে গিয়ে মঙ্গলবার দুপুরে রাজধানীর সেগুনবাগিচায় ঢাকা রিপোর্টার্স ইউনিটি মিলনায়তনে আয়োজিত এক আলোচনা সভায় মির্জা ফখরুল এসব মন্তব্য করেছেন। এরপর জানিয়ে দিব, জল্লাদের কবলে পড়ে আজ মরতে বসেছিলাম, গোলাম মাওলা রনি। এরপর জানিয়ে দিব, আজিজ আহমেদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা যুক্তরাষ্ট্রের ভিসা নীতির প্রয়োগ নয়, বলছেন ওবায়দুল কাদের। এদিকে এমপি থেকে উপজেলা নির্বাচনে তবু হারলেন সেই জাফর। উপজেলা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেও জিততে পারেনি কক্সবাজার ১ চকরিয়া পেকুয়া আসনের সাবেক সংসদ সদস্য জাফর আলম। মঙ্গলবার ২১ মে দ্বিতীয় ধাপে অনুষ্ঠিত উপজেলা পরিষদ নির্বাচনে অংশ নিয়ে তার ভরাডুবি হয়। এদিকে খুলনায় ৩ কেন্দ্রে ব্যালট বই ছিনিয়ে নিয়ে গণসিল। খুলনার ফুলতলা উপজেলার ৩টি ভোট কেন্দ্রে ব্যালট বই ছিনিয়ে নিয়ে গণসিল মারার অভিযোগ উঠেছে। পরে কেন্দ্রের প্রিজাইডিং অফিসার ওই ভোটগুলো বাতিল করেছেন। নির্বাচনের রিটার্নিং কর্মকর্তা এটিএম শামীম মাহমুদ বিষয়টি নিশ্চিত করেছেন। এবং সর্বশেষ জানিয়ে দিব, ইরানের সর্বোচ্চ নেতাকে পুতিনের চিঠি। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির কাছে চিঠি লিখেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। চিঠিতে তিনি ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি সহ গুরুত্বপূর্ণ কর্মকর্তাদের হেলিকপ্টার দুর্ঘটনায় নিহতের ঘটনায় দুঃখ এবং শোক প্রকাশ করেন। পুতিন তার ওই চিঠিতে নিহত প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির ব্যাপক প্রশংসা করেছেন। মঙ্গলবার ২০ মে লেখা চিঠিতে পুতিন বলেছেন, প্রেসিডেন্ট রাইসি সারা জীবন দেশের কাজেই নিজেকে নিবেদিত রেখেছিলেন। তার মৃত্যু ইরানের জন্য অপূরণীয় ক্ষতি বলে মন্তব্য করে পুতিন লেখেন, প্রেসিডেন্ট রাইসি ছিলেন একজন চমৎকার রাজনীতিবিদ। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। জিয়াউর রহমান বাংলা খুব ভালো বুঝতেন না, বলছেন মির্জা ফখরুল। বিএনপির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান জিয়াউর রহমান বাংলা খুব ভালো বুঝতেন না বলে মন্তব্য করেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জিয়াউর রহমান বাকশালে যোগদানে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের বক্তব্যের জবাব দিতে গিয়ে মঙ্গলবার দুপুরে রাজধানীর সেগুনবাগিচায় ঢাকা রিপোর্টার্স ইউনিটি মিলনায়তনে আয়োজিত এক আলোচনা সভায় মির্জা ফখরুল এই মন্তব্য করেন।
জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার প্রতিষ্ঠাতা সভাপতি শফিউল আলম প্রধানের সপ্তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে এই আলোচনা সভার আয়োজন করা হয়। এর আগে গত 18 মে রাজধানীর ধানমন্ডিতে দলের সভাপতির রাজনৈতিক কার্যালয়ে সংবাদ সম্মেলনে ওবায়দুল কাদের বলেন, আজ এদেশের এত উন্নয়ন সমৃদ্ধির একটাই কারণ, তা হল সরকারের ধারাবাহিকতা। জিয়াউর রহমান বঙ্গবন্ধুর কাছে আবেদন করে বাকশালের সদস্য হয়েছিলেন, কিন্তু বিএনপি এবং মির্জা ফখরুল বাকশালকে গালিতে পরিণত করতে চান। মির্জা ফখরুল বলেন, কয়েকদিন আগে মেজর অবসরপ্রাপ্ত হাফিজ বিএনপির ভাইস চেয়ারম্যান সাবেক আমাকে ফোন করেন, আমাকে জানালেন ওবায়দুল কাদের বলেছেন জিয়াউর রহমান বাকশালে যোগ দিয়েছিলেন। এই কথাটা কবে কোথায় উঠেছে আমরা কেউ জানি না। সে সময় মেজর অবসরপ্রাপ্ত হাফিজ সাহেব জিয়াউর রহমান স্টাফ প্রধান ছিলেন জানিয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম বলেন, যখন বাকশালের ফরম সবাইকে দেয়া হচ্ছে, সব সরকারি কর্মকর্তাকে বাধ্যতামূলকভাবে বাকশালে যোগ দিতে হবে, তখন সেই সেনাবাহিনীর উপপ্রধান জিয়াউর রহমান, তার কাছেও সেই ফরম এসেছিল। জিয়াউর রহমান বাংলা খুব ভালো বুঝতেন না, যেটা জটিল শব্দ উনি হাফিজ সাহেবকে কাগজ দেখে বললেন, হাফিজ দেখো তো এর মধ্যে কি আছে। হাফিজ সাহেব বললেন, বাকশালে যোগ দেওয়ার কথা বলা। তখন তিনি বললেন, তুমি এক কাজ করো, ফরমটা সবচেয়ে নিচের ফাইলে রেখে দাও। অর্থাৎ তিনি বাকশালে যোগ দেননি। জল্লাদের কবলে পড়ে আজ মরতে বসেছিলাম, গোলাম মাওলা রনি। ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাবি ক্যাম্পাসে হামলার শিকার হয়েছেন পটুয়াখালী ৩ আসনের সাবেক সংসদ সদস্য এমপি গোলাম মাওলা রনি। মঙ্গলবার বেলা ১১টার দিকে এ হামলা হয়। এতে গোলাম মাওলা রনি আহত না হলেও তার ব্যবহৃত গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। এই ঘটনায় নিজের ফেসবুক ওয়ালে হামলার বর্ণনা দিয়ে একটি স্ট্যাটাস দিয়েছিলেন রনি। স্ট্যাটাসে সাবেক এই সংসদ সদস্য লেখেন, জল্লাদের কবলে পড়ে আজ আরেকটু হলেই মরতে বসেছিলাম। প্রাণের শিক্ষা প্রতিষ্ঠান ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আমার প্রাণের উপর আঘাত আসবে এমন চিন্তা কোনোদিন মাথায় ঢোকেনি। তাই রাত বিরেতে একাকী পায়ে হেঁটে বা রিকশা বা উবারের মোটরসাইকেলে মনের আনন্দে দোয়েল চত্বর হয়ে কখনো টিএসসি বা কখনো শহীদ মিনার হয়ে নীলক্ষেতে গিয়ে বাসায় ফিরেছি। অফিসে আবার আসার ক্ষেত্রেও সর্বদা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস হয়ে আসতেই শান্তি অনুভব করি। তাই তো সেই শান্তির যাত্রায় আজ কি ঘটেছে সেই কথা বলার চেষ্টা করব। আমার গাড়ি যখন ঢাকা বিশ্ববিদ্যালয় মেট্রো রেলের স্টেশন পাড়ি দিয়ে পুষ্টিবিজ্ঞান বিভাগের উল্টো দিক দিয়ে যাচ্ছিল, ঠিক তখন ইউটার্ন নেওয়ার জায়গায় ৪ থেকে ৫ জন যুবক হাতুড়ি এবং আগ্নেয়াস্ত্র নিয়ে আমার গাড়ির উপর ঝাঁপিয়ে পড়ল। হাতুড়ি দিয়ে বেধড়ক পিটিয়ে গাড়ির গ্লাস ভেঙে ফেলল। হতচকিত ড্রাইভার প্রথমে গাড়ির ব্রেক করলেন, তারপর আবার দ্রুত টান মেরে জল্লাদের কবল থেকে বাঁচার চেষ্টা করলেন। হাতুড়ি বাহিনী পেছনে ছুটল আর অকথ্য ভাষায় গালাগাল দিতে লাগল।
অফিসে এসে আমি বিষয়টি আইনশৃঙ্খলা বাহিনীকে জানালাম। তারা বেশ আন্তরিকতা নিয়ে প্রতিকারের আশ্বাস দিলেন। আমি ছাত্রলীগ সভাপতি সাদ্দামকেও ফোন করে ঘটনা জানালাম, তিনিও সান্ত্বনা দিলেন। উল্লেখিত অবস্থায় আমার কপালে আগামী দিনে কি ঘটবে তা আমি এখনও জানি না। এটা নিয়ে আমার কোনো উদ্বেগ বা উৎকণ্ঠা নেই, কারণ আমি জন্ম থেকেই ছন্নছাড়া মানুষ। জীবনের প্রতি মায়া, বেঁচে থাকার স্বপ্ন বা কোনো কিছু পাওয়ার লোভ কোনোদিন আমাকে তাড়িত করেনি। সুতরাং মরে যাওয়া কাউকে আমাকে মেরে ফেলবে এটা নিয়ে হইচই করার প্রয়োজন আছে বলে আমার মনে হয় না। বর্তমান আমার ব্যবসা বাণিজ্য প্রায় বন্ধ। চলমান দুর্বিষহ সময় চারদিকে হাহাকার, অভাব অভিযোগ, মানুষের আর্তনাদ ইত্যাদি বিষয় আমাকে যেভাবে আহত করে, সেখানে যদি কেউ কষ্ট করে আমাকে মারতে আসে এবং মেরে ফেলে তাহলে অনেক ঝামেলা থেকেই বেঁচে যায়। আজিজ আহমেদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা যুক্তরাষ্ট্রের ভিসা নীতির প্রয়োগ নয় বলছেন কাদের। সাবেক সেনাপ্রধান জেনারেল অবসরপ্রাপ্ত আজিজ আহমেদের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের যে ভিসা নিষেধাজ্ঞা দিয়েছে তা কোনো ভিসা নীতির প্রয়োগ নয় বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। মঙ্গলবার 21 মে ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতি রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। ওবায়দুল কাদের বলেন, সাবেক সেনাপ্রধানের নিষেধাজ্ঞার বিষয়টি bangladesh এর কমিশনকে অবহিত করা হয়েছে। তার বিরুদ্ধে যে ব্যবস্থা নেওয়া হয়েছে এটি কোনো ভিসা নীতি প্রয়োগ নয়, এটি অ্যাপ্রোপ্রিয়েশন আইনের প্রয়োগ। এটা নিয়ে আমি আর কিছুই বলবো না। এ নিয়ে আমাদের পররাষ্ট্রমন্ত্রীও কথা বলেছেন। আমরা এইটুকুই জানি, শুধু এটুকুই বলবো এ নিয়ে পররাষ্ট্র মন্ত্রণালয় কাজ করছে। এ সময় উপজেলা নির্বাচন প্রসঙ্গে সেতুমন্ত্রী বলেন, নির্বাচন কমিশন 30% বেশি ভোটার উপস্থিতির কথা জানিয়েছে। আগামীকাল সঠিকভাবে জানা যাবে। বিবিসির তথ্য অনুযায়ী বিএনপি যে জাতীয় সরকার নির্বাচন করেছে সেখানে 5% ভোটার উপস্থিতি ছিল। সরকারিভাবে বলা হয়েছে 21%। এমপি থেকে উপজেলা নির্বাচনে তবুও হারলেন সেই জাফর। উপজেলা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেও জিততে পারেনি কক্সবাজার ১ চকরিয়া পেকুয়া আসনের সাবেক সংসদ সদস্য জাফর আলম। মঙ্গলবার ২১ মে দ্বিতীয় ধাপে অনুষ্ঠিত উপজেলা পরিষদ নির্বাচনে অংশ নিয়ে ভরাডুবি হয় তার। দিনভর ভোটগ্রহণ শেষে মঙ্গলবার সন্ধ্যায় চকরিয়া উপজেলা নির্বাচনের ফল ঘোষণা করে উপজেলা নির্বাচন কর্মকর্তা এবং সহকারী রিটার্নিং কর্মকর্তা মোহাম্মদ ইরফান উদ্দিন। এতে দেখা যায়, দতকোলা মার্কায় ফজলুল করিম সাইদি ৫৬,১২২ ভোট পেয়ে বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন। অন্যদিকে সাবেক সংসদ সদস্য ঘোড়া মার্কায় প্রার্থী জাফর আলম পেয়েছেন ৫২,২৫২ ভোট। প্রসঙ্গত, ২০১৮ সালের একাদশ জাতীয় সংসদ নির্বাচনে bangladesh আওয়ামী লীগের দলীয় মনোনয়ন পেয়ে কক্সবাজার ১ আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন জাফর আলম। তবে এমপি হয়ে ব্যাপক দুর্নীতি, স্বেচ্ছাচারিতা, ক্ষমতার অপব্যবহার, চাঁদাবাজি, অস্ত্রধারী ক্যাডার বাহিনী দিয়ে এলাকায় ত্রাস সৃষ্টি, অনেকের দোকান, মৎস্য ঘের, বসতভিটা দখল ইত্যাদি করে এলাকায় তিনি ত্রাসের সৃষ্টি করেন। এ কারণে পরবর্তীতে এমপি নির্বাচনে তাকে কেউ ভোট দেয়নি। এরপর উপজেলা পরিষদ নির্বাচনে তিনি প্রতিদ্বন্দ্বিতা করেও তিনি হেরে গেলেন।
খুলনায় ৩ কেন্দ্রে ব্যালট বই ছিনিয়ে নিয়ে গণসিল। খুলনার ফুলতলা উপজেলা ৩টি ভোট কেন্দ্রে ব্যালট বই ছিনিয়ে নিয়ে গণসিল মারার অভিযোগ উঠেছে। পরে কেন্দ্রের প্রিজাইডিং অফিসার ওই ভোটগুলো বাতিল করেছেন। নির্বাচন রিটার্নিং কর্মকর্তা এটিএম শামীম মাহমুদ বিষয়টি নিশ্চিত করেছেন। ভোট গ্রহণ কর্মকর্তা প্রত্যক্ষদর্শীরা জানান, সকালে ফুলতলা উপজেলার শিরোমণি মাধ্যমিক বিদ্যালয় কেন্দ্রে পশ্চিম পাশের তলা ভবন একজন মহিলা বুথে প্রবেশ করে সহকারী প্রিজাইডিং অফিসারের কাছ থেকে ব্যালট বই ছিনিয়ে নেন। তিনি ৩৩টি ব্যালট পেপার সিল মারেন। পরে আইনশৃঙ্খলা বাহিনী তাকে আটক করে। ফুলতলা উপজেলা আনন্দ নিকেতন মডেল স্কুল ভোট কেন্দ্রে একটি কক্ষে কয়েকজন যুবক ১৯টি ব্যালট পেপারে সিল মারে, যার মধ্যে ৫টি ব্যালট বাক্সে ঢুকে দেয় এবং ১৪টি ব্যালট বাক্সে ঢুকাতে পারেনি। একই ঘটনা ঘটেছে শিরোমণি মাধ্যমিক বিদ্যালয় পশ্চিম পাশের দুইতলা ভবনকে কেন্দ্র করে কয়েকজন যুবক ভোট কক্ষে প্রবেশ করে ব্যালট বই ছিনিয়ে নেয়। তারা ৫১টি ব্যালট পেপারে সিল মারে, যার মধ্যে ১০টি ব্যালট বাক্সে ঢুকিয়ে দেয় এবং ৪১টি ব্যালট বাইরে পড়েছিল। অন্য একটি কক্ষে কয়েকজন দুষ্কৃতকারী ৫৭টি ব্যালট পেপারে সিল মারে, যার একটি ব্যালটও বাক্সে ঢোকাতে পারে নাই। রিটার্নিং কর্মকর্তা এটিএম শামীম মাহমুদ বলেছেন, শিরোমণি মাধ্যমিক বিদ্যালয় কেন্দ্রে সিলমারা ৩৩টি ব্যালট পেপারের একটি বাক্সে ঢোকানো হয়নি। অনন্য কেন্দ্র গণসিল মারা ব্যালটগুলো প্রিজাইডিং অফিসারেরা বাতিল করেছেন। যে ব্যালটগুলো বাক্সে ঢোকানো হয়েছিল সেগুলো পেছনে সিল ছিল না, গণনার সময় সেগুলো বাতিল করা হয়েছে। তিনি বলেন, অন্য সব কেন্দ্রে শান্তিপূর্ণ ভোট হয়েছে। কোনো প্রার্থীর সমর্থকেরা ব্যালট পেপার কেড়ে নেওয়ার সঙ্গে জড়িত আছে কিনা তা এখনও জানাতে পারেননি তিনি।